দেশের ৭৭তম প্রজাতন্ত্র দিবস পালিত হল দুর্গাপুরে। মূল অনুষ্ঠানটি হয় চতুরঙ্গ ময়দানে। পতাকা উত্তোলন করেন দুর্গাপুরের মহকুমা শাসক সুমন বিশ্বাস। সোমবার প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেন মহকুমা শাসক সুমন বিশ্বাস। দুর্গাপুর প্রেস ক্লাবেও প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন হলো। দুর্গাপুরের মহকুমা শাসক সুমন বিশ্বাস জাতীয় পতাকা উত্তোলন করলেন। উপস্থিত ছিলেন মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক সায়ন্বিতা মাইতি।
Bijoy Mondal, team leader. NBF VF first Vishwakarma battalion ASI Mohammad Sher Ali. CRPF inspector Ganesh Chandra De. Fire and emergency service sub officer Sujit Kumar Ghatak. Civil defence volunteer, তার team leader Shibu Ghosh. Durgapur government college NCC এগিয়ে আসছে মঞ্চের দিকে। তার team leader junior under officer Omi Mondal. Durgapur government college ITI NCC Soumyadip Santal, junior under officer. Durga NCC SGT Shivam Lohar.
এবার মনে আছে রনক? এবার মনে আছে? হ্যাঁ।
হেড কনস্টেবল এবং সন্টির সঙ্গে যিনি আছেন হেড কনস্টেবল তকুন মাল, একটু হাত তুলে যদি পরিচয় করি। পুষ্পস্তবক তুলে দিচ্ছেন মহকুমা শাসককে। দেখুন, মানুষ একবার কথা শুনলে বুঝতে পারে না, কিন্তু এরা যখন একবারেই বুঝে যাচ্ছে। তাই রাস্তায় যত কুকুর আছে তাদেরকে ভালোবাসুন, বাড়ির যে খাবারগুলো ফেলে দিচ্ছেন তাদেরকে খাওয়ান। পৃথিবীর মহকুমা প্রশাসন এবং দুর্গাপুর তথ্য সংস্কৃতি দপ্তরের মহকুমা।
কর্মচারী বিদ্যালয়ের ছাত্রছাত্রী, বিভিন্ন সংস্থার কলাকুশলী, সমগ্র দুর্গাপুর নিবাসী তথা সকল ভারতবাসীকে অভিনন্দন, শ্রদ্ধা ও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দিনটি তাৎপর্য ও ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। 1950 সালের এই দিনটিতে আমাদের গর্বের সংবিধানটি কার্যকরী হলে ভারতবর্ষ একটি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। এই দিনটি ভারতবর্ষের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে এবং এই গৌরবময় দিনটিতে আপনাদের সবার সামনে এই মঞ্চ থেকে বক্তব্য রাখতে পেরে আমি নিজেকে গর্বিত ও ধন্য মনে করছি। ভারতের সংবিধান পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ এবং সর্বোচ্চ মানবিক উৎকর্ষতার প্রতিফলন। এই সংবিধান দেশের প্রত্যেক নাগরিককে সমমর্যাদা, সম অধিকার, সমবিকাশের দরজা উন্মুক্ত করে দিয়েছে। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই আমাদের গর্ব। কবির কথায়, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজ ভারতবর্ষ পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে বিস্ময় ও শ্রদ্ধা অর্জন করতে সক্ষম হয়েছে। ভারতবর্ষের প্রত্যেক নাগরিক তার সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার সহ সামাজিক জীবনে অগ্রগতির পথে ন্যায়, ব্যক্তি স্বাধীনতা ও সাম্যতাকে পাথেয় করে এগিয়ে চলেছেন। ভারতবর্ষ নিজেকে একটি প্রোগ্রেসিভ ওয়েলফেয়ার স্টেট তথা প্রগতিশীল ও কল্যাণকারী রাষ্ট্র হিসাবে বিশ্বের দরবারে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। ভারতবর্ষে প্রদান করছেন। আজ প্রাথমিক শিক্ষা, স্বাস্থ্য ও ব্যক্তি স্বাধীনতা মানব জীবনের মূল।